নমস্কার বন্ধুরা, দু হাজার চোদ্দো প্রাথমিক নিয়োগ মামলা সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি মামলার শুনানি হয়েছে গতকাল রাজাশেখর মান্থার এজলাস থেকে। তো সেখানে কি শুনানি হলো বা সেই মামলাটি কিন্তু যথারীতি খারিজ করে দিয়েছে রাজাশেখর মান্থা। তো কেন খারিজ হয়ে গেল বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো বন্ধুরা, গতকাল কিন্তু দু হাজার চোদ্দোর প্রাথমিক নিয়োগ সংক্রান্ত যে মামলাটির শুনানি হলো সেই মামলাটি হচ্ছে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ভিত্তিতে যারা পাশ করতে পারেনি এবং পরবর্তীতে মামলা করে যারা পাশ করেছিল, অর্থাৎ প্রশ্নভুল মামলার জেরে যারা পাশ করেছিল ছ নাম্বার পেয়ে, তো তাদের মধ্য থেকে বেশ কিছুজন কিন্তু একটা মামলা করে রাজাশেখর মান্থার এজলাসে দু হাজার চব্বিশ সালে, ঠিক আছে? তো বিস্তারিত তোমাদের কাছে বলছি। তো দু হাজার চোদ্দো সালে টেট পরীক্ষা হয় এবং সেখানে পাশ না করতে পেরে তারা প্রশ্নভুল মামলা দায়ের করে এবং সেই প্রশ্নভুল মামলা থেকে ছ নম্বর পেয়ে যারা পাশ করেছিল তারা কিন্তু দু হাজার কুড়ির যে নিয়োগ প্রক্রিয়াটা, অর্থাৎ ষোলো হাজার পাঁচশো যে নিয়োগ প্রক্রিয়াটা হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়াতে যথারীতি অংশগ্রহণ করে এবং সেখানে চাকরি না পেয়ে তারা কিন্তু পরবর্তীতে গিয়ে দু হাজার চব্বিশে একটা মামলা করে যাতে তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়, কেননা দু হাজার ষোলোতে যেহেতু তারা সুযোগ পায়নি তার জন্য এই মামলাটি দায়ের করা হয়। তো এই হচ্ছে মোটামুটি মামলার কনসেপ্ট। আশা করি তোমরা বুঝতে পেরেছো। মানে দু হাজার চোদ্দো সালের প্রশ্নভুল মামলার জেরে যারা পাশ করেছিল, যারা দু হাজার কুড়ি সালে অংশগ্রহণ করার পরে চাকরি পায়নি, তারা কিন্তু যথারীতি মামলাটা করেছিল তাদেরকে যাতে একটা সুযোগ দেওয়া হয় এই আবেদন জানিয়ে বা এই আর্জিটা জানিয়ে কিন্তু মামলাটা করেছিল। তো কি শুনানি হলো গতকাল এই মামলাটির উপর? রাজাশেখর মান্থা তিনি কিন্তু স্পষ্ট জানালেন যে এই মামলাটি কিন্তু অনেকটা ডিলে হয়ে গেছে, অর্থাৎ দু হাজার আঠারো সালের নিয়োগ প্রক্রিয়ার জন্য কিন্তু ফর্ম ফিল আপ হয়েছিল দু হাজার কুড়ির নিয়োগের জন্য। তো দু হাজার আঠারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় ছ ছটা বছর কিন্তু তারা ডিলে করেছে। তো এই ডিলে যে হয়ে গেছে তার জন্য কিন্তু এই মামলাটিকে খারিজ করে দিচ্ছে, ঠিক আছে? শুধুমাত্র এটা হাইকোর্টে নয়, এটা কিন্তু একটা রুলস রয়েছে, হাইকোর্ট সুপ্রিম কোর্ট যেখানেই যাও না কেন ডিলেতে মামলা করলে কিন্তু সেই মামলাটি বিচারপতিরা খারিজ করে দেয়। তো সেই মতো কিন্তু এই মামলাটি খারিজ হয়ে গেছে প্রথমত। দ্বিতীয়ত কি হয়েছে? দ্বিতীয়ত হয়েছে যে ব্যাপারটা, যেহেতু তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে তো সেই সুযোগটা তারা নিতে পারেনি, তার জন্য তো আর কোর্ট দায়ী নয় কিংবা তার জন্য তো পর্ষদ দায়ী নয়। তো প্রশ্নভুল মামলায় যেহেতু তোমরা জিতেছো তার জন্য তোমরা একটা চান্স পেয়েছো যথারীতি, তো কোর্টের সময় শুধুমাত্র বরবাদ করছো, এই জন্য কিন্তু তাদেরকে মানে দোষী সাব্যস্তও করেছে যথারীতি, ঠিক আছে? তো এই হচ্ছে মোটামুটি বিষয়, ক্লিয়ার বোঝা গেল? তো এই মোটামুটি গতকাল শুনানি হলো এবং আগামী দিনে যারা ভাবছো যে আবার মামলা করবে, অর্থাৎ দেরিতে মামলা করবে, তো তাদের জন্য বলে রাখি দেরিতে মামলা করলে কিন্তু আখেরে তোমাদেরই ক্ষতি হবে। কেন ক্ষতি হবে আশা করি তোমরা বুঝতে পারলে যে মানে ওই যে ডিলে অফ কোর্ট, মানে ওই যে মানে দেরিতে যদি তোমরা মামলা করো সেক্ষেত্রে কিন্তু বিচারপতিরা সেই মামলাটিকে খারিজ করে দিতে পারে, এটা কিন্তু একটা রুলস রয়েছে, ঠিক আছে? তো সেই রুলস অনুযায়ী কিন্তু এই মামলাটি খারিজ করে দিয়েছে। তো কেন খারিজ হয়ে গেছে মামলাটি আশা করি তোমাদের বোধগম্য হয়েছে। তো যদি কোনো সমস্যা থাকে অবশ্যই তোমরা জানাতে পারো। তো দু হাজার চোদ্দো সালে যারা প্রশ্নভুল মামলা করে নাম্বার পেয়ে পাশ করেছিল তারাই কিন্তু ছিল পিটিশনার, তো তারা কিন্তু যথারীতি পরাজিত হয়েছে এবং তারা ডিলেতে কেস করার জন্য তাদের মামলাটি যথারীতি খারিজ করে দিয়েছে। তো আশা করি ক্লিয়ার হয়ে গেছে। তো এই হচ্ছে বিষয়। তো এর সঙ্গে সঙ্গে বলে রাখি গতকাল কিন্তু এই মামলাটির শুনানি হয়েছে এবং এই মামলাটি খারিজ হয়েছে। গতকাল আরও একটি মামলা ছিল, সেটা হচ্ছে দু হাজার চোদ্দো সালের টেট পরীক্ষার ভিত্তিতে যে ষাট হাজার নিয়োগটা যথারীতি হয়ে গেছে, সেই ষাট হাজার ইন সার্ভিস টিচারদের নিয়োগ প্যানেল প্রকাশ মামলা সংক্রান্ত যে মামলাটি ছিল সেই মামলার কি আপডেট রয়েছে বিস্তারিত তোমাদের কাছে আলোচনা করব। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তার সঙ্গে সঙ্গে বলে রাখি, যারা আগামী দিনে ইন্টারভিউ দিতে চলেছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উত্তরের পিডিএফ সেট আমি তৈরি করেছি, যার মধ্যে তিন হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার রয়েছে এবং পরবর্তীতে আরও প্রশ্ন উত্তর দেওয়া হবে ফ্রি অফ কস্টে সেগুলো, ঠিক আছে? তো যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই প্রশ্নগুলো কিন্তু যারা বিগত দিনে ইন্টারভিউ দিয়ে দিয়েছে, যারা বর্তমানে চাকরিরত অবস্থায় রয়েছে তাদের কাছ থেকেই কিন্তু কালেক্ট করে এই পিডিএফ সেটটা তৈরি করা হয়েছে। প্রশ্নগুলো সমস্ত সাবজেক্ট থেকে রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে সিচুয়েশনাল বেস কোশ্চেন কিন্তু প্রচুর রয়েছে। অর্থাৎ ক্যান্ডিডেটদের যেমন প্রশ্ন করা হয়েছিল ঠিক তেমন প্রশ্নগুলো উত্তর সমেত রেডি করা রয়েছে এই পিডিএফ সেটটার মধ্যে। তো খুবই খুবই হেল্পফুল হবে তোমাদের জন্য। এর সঙ্গে সঙ্গে যারা যারা পিডিএফটা পারচেস করবে তাদের জন্য কিন্তু ডেমো ক্লাসও ফ্রি থাকছে, ঠিক আছে? তো তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও করতে পারবে, কোনো সমস্যা নেই, সমস্ত কিছু কিন্তু তোমাদের জন্য ফ্রি থাকবে। আর দু হাজার কুড়ি বাইশ সেশনের অনেক ক্যান্ডিডেট কিন্তু এই পিডিএফটা নিয়েছে এবং তারা যথারীতি হুবহু কমন প্রশ্ন কিন্তু পেয়েছে, ক্লিয়ার? তো অবশ্যই পিডিএফ সেটটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও। আগামী দিনে ইন্টারভিউর জন্য আশা করছি তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.